আপনি কি জানেন মুরগির বাচ্চা ওঠানোর প্রথম চব্বিশ ঘন্টায় তাদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের খামারে নতুন বাচ্চা তোলার পুরো প্রক্রিয়া, শুরু থেকে শেষ পর্যন্ত। তো এখন আমি চলে যাচ্ছি আমাদের ছাদে, কারণ আজকে আমাদের খামারে মুরগির বাচ্চা ওঠাবো। প্রথমে চিক গার্ডটা রোদে দিয়ে দিলাম, তারপর মুরগির বিছানার জন্য কাঠের গুঁড়া রোদে মেলে দিলাম। এদিকে একটু বসতে না বসতে ভাইয়া কল দিয়ে বলল বাচ্চা এসে গেছে, তাই তাড়াহুড়া করে চিক গার্ডটা সেট করে নিলাম। তাপ দেওয়ার জন্য হোভার ঝুলিয়ে দিলাম আর কাঠের গুঁড়া এনে সুন্দর করে বিছিয়ে দিলাম। সব কাজ সেরে চলে গেলাম বাচ্চা আনতে। মামার সাথে বাচ্চা বুঝিয়ে নিয়ে এক কার্টন দোকানে রেখে দিয়ে আরও দুই জায়গায় বাচ্চা আর ফিড ডেলিভারি দিয়ে বাসায় ফিরে এলাম। বাসায় এসে দেখি বোর্ডারের ভেতর পেপার পাড়া হয়নি, তারপর পেপার পেড়ে নিলাম। এবার বাচ্চাগুলো প্যাকেট থেকে বের করে সুন্দর করে ভেতরে ছেড়ে দিলাম। তারপর দিলাম তাদের জন্য নাস্তা আর শরবত পানি। শরবতে আছে ভিটামিন সি, লবণ আর চিনি, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আর দ্রুত এনার্জি তৈরি করতে সাহায্য করব। সবশেষে আমি আর আমার ভাগ্নে চ্যালেঞ্জের ভিডিওর জন্য ভিডিও শুট করা শুরু করলাম। তো এভাবে প্রতিটি নতুন খামারের শুরুটা হয় চ্যালেঞ্জ আর আনন্দে ভরা। হয়তো আপনাদেরও এমন অভিজ্ঞতা হয়েছে যখন নতুন কিছু শুরু করতে গিয়ে হাজারটা ছোট ছোট কাজ সামলাতে হয়। তাই আপনার অভিজ্ঞতাটা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।